নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার তারাবো পৌরসভার দক্ষিণপাড়া এলাকার মুক্তিযোদ্ধা তাবেল ও এলাকার নিরীহ মানুষের বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করা হয়েছে। বুধবার উপজেলার তারাবো এলাকার তারাবো বিশ্ব রোড ডেমরা সড়কে এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন এলাকাবাসী। মানববন্ধনে নারী পুরুষ সহ এলাকাবাসীরা অংশ নেন। মানববন্ধন পূর্বক আয়োজিত প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন তারাবো পৌর আওয়ামী লীগ নেতা বকুল ভূঁইয়া। এ সময় সভায় বক্তব্য রাখেন মুক্তিযোদ্ধা তাবেল মিয়ার স্ত্রী জ্যোৎস্না বেগম, আওয়ামী লীগ নেতা মনসুর আলী, বাদল ভূঁইয়া, আবদুল্লাহ, নীরব ভূঁইয়া, সজীব ভূঁইয়া সহ আরও অনেকে।
আমগো না সেদিকে না থাকলে আমগো মাইরা লাইব। আমরা দৌড়াই দিকে আমরা সইরে গেছি। আমগো ঘরে হান্ডি বাতিল ছিল, হ্যাঁ নিচে গা।
তাদের ভিতর বিরুদ্ধে অসংখ্য মামলা আছে। আমি জেলা প্রশাসককে বলবো, থানার ওসি সাহেবকে বলবো, আপনারা তদন্ত করুন, বিষয়টা আপনারা দেখেন। মাননীয় মন্ত্রী সাহেবকে বলবো, স্যার বিষয়টা আপনি দেখেন, আসলে আমরা খারাপ না তারা খারাপ। আমি আর কিছু বলতে চাই না।
আসার পরে বাইরে বেরিয়েছি পরেই কুত্তা শ্রাবণ তার ছেলেপেলে নিয়ে আমাকে আক্রমণ করে এলোপাথালি কোবায়। এই যে আমাকে পেটে কোপ দিছে, আমার হাতে কোপ দিছে, আমার রানে কোপ দিছে, আইসা এলোপাথালি কোবাইছে এবং এলাকার নিরীহ মানুষদের বাড়ি ঘর ভাঙচুর কইরা সবার কিছু লুটপাট করে নিয়ে গেছে।